কি করে জানলার গাছগুলো এরকম থেকে এরকম করলাম সেটাই দেখাবো আজকে এই ভিডিওটায়। হে গাইস, চলে আমার একটা নতুন হাতের কাজের ভিডিও নিয়ে। তো আমাদের জানলায় এরকম গাছ আছে, তো অনেকেই জানো, অনেক ভিডিওতে দেখেছো। তো আজকে এরকম থেকে এরকম করলাম সেটাই দেখাবো আজকে এই কাজের ভিডিওতে। তো সবার ফার্স্টে আমরা সব টবগুলোকে নিচেই নামিয়ে নেব, জানলায় তো আর রং করা যাবে না। তো সেজন্য আমার বাবা যে অটোয় রং করে, হলুদ রং হয়, সেটাই কিন্তু আমি টবে করব হলুদ রং। একটা পাত্রে আমরা হলুদ রংটা ঢেলে নেব। এখানে একটুখানি তারপিন তেল ইউজ করছি, কেননা রঙের কালারটা ভালো হবে তাই দিলাম। তো এখানে কিন্তু আমরা জানলা থেকে টবগুলোকে নিচেই নামিয়ে নিচ্ছিলাম, কেননা জানলায় তো আর আমরা রং করতে পারবো না, তাই সব গাছ আমি নিচেই নামিয়ে নিলাম। জানলায় একটাই গাছ ছিল আমাদের। এবার টবগুলোকে তো আর ছ্যাদলা পড়া অবস্থাতেই রং করতে পারি না, তাই আমরা ভালো করে এটাকে ঘষে নিচ্ছি। আর কিছু পাথর ছিল রঙিন, সেগুলো কিন্তু বার করে দিচ্ছি আর কি, সাইডে সরিয়ে দিলাম। এবার ভালো করে ঘষে নেব। ঘষে নিয়েছি, এবার ভালো করে জল দিয়ে সাইডটা ধুয়ে নেব, কেননা রং করতে হবে, এই নোংরায় তো আর রং ধরবে না। তো এখানে ধোয়া হয়ে গেছে। এবার বাকি যে টবগুলো আছে সেগুলোও কিন্তু এরকমভাবে ঘষে নেব। সব ঘষা হয়ে গেছে, এবার রং করে নেব। তো রংটা করে নেব হচ্ছে দেখি। তো রং করে নিচ্ছি কিন্তু এখানে হলুদ কালার। আবার মনে হলো সবাই তো সাদা, লাল, ব্লু এইসব কালার করে, আমি ভাবলাম যে আমি একটু ইউনিক কালার করি, তাই আমি হলুদ কালারটা করলাম। তো এখানে আমাদের কিন্তু সব টব রং করা হয়ে গেছে। তো তোমরাই বলো তো এখানে কি কি গাছ আছে, নামগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে কিন্তু শুকিয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে, একটু একটু ভিজে আছে, এক্ষুনি শুকিয়েও যাবে। আর কড়া রোদে কিন্তু রাখেছি। তো গাইস, আমার কাছে ফেব্রিক ছিল না, তাই আমি এই জল রং দিয়েই করছি, এরকম ডিজাইন করছি। আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন, আমি এরকম করছি, ভালো লাগলো।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব টপ এরকমভাবেই করছি কিন্তু। আর এখানে সব টপ কিন্তু করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন সব থেকে কোন টপটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দুটো কালার একটু অন্যরকম করলাম, এটা করলাম হচ্ছে যে কি পিঙ্ক আর ওটা করলাম সবুজ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বাই।